আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে সবচাইতে আলোচিত যে বিষয়বস্তু বাংলাদেশের রাজনৈতিক মহলে, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, আপনারা সংখ্যানুপাতিক নির্বাচন যেভাবেই বলেন। তো আজকের ভিডিওতে এ ব্যাপারে সুবিধা অসুবিধার বিষয়ে তো আমরা কথা বলবো, এবং বিএনপি যদিও এখন পিআর নির্বাচন চায় না এরকম কোনো কথা বলতেছে না, কারণ তারেক রহমান সাহেব একটা কথা বলছেন যে মানুষ যেভাবে চায় আমাদের অর্থাৎ বিএনপিকে সেভাবে চলতে হবে। তো এই কথা তারেক রহমান সাহেবের বলার পরে সবাই মনে করতেছে যে না, পিআর পদ্ধতিতে হয়তো বিএনপি সহমত আছে, কিন্তু তারা যে যৌক্তিক দাবিগুলো তুলে ধরতেছে মানুষের সামনে, এ ব্যাপারেও পজিটিভও আছে নেগেটিভও আছে। তো আমরা শুধু পজিটিভ শুনাইছি এতদিন, আজকে পিআর পদ্ধতিতে কি কি ক্ষতি হবে এ ব্যাপারেও আজকে আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে নির্বাচন নিয়ে আমাদের সংস্কার কমিশনারের যিনি সহসভাপতি আছেন তিনি অনেকগুলো কথা বলছিলেন, রাজনৈতিক বিশ্লেষণগণ অনেক কথা বলছেন। তো আজকের দিনের গুরুত্বপূর্ণ মোটামুটি বারো চোদ্দোটার মতো প্রতিবেদন আমি কালেক্ট করছি, আপনাদেরকে প্রতিবেদনগুলো শোনাবো। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে অথেন্টিক প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বিএনপি যে কথাটি সোশ্যাল মিডিয়ায় বলতেছে বা যেই দাবিগুলো তারা তুলে ধরতেছে সে ব্যাপারে একটু জানাতে চাই। স্ক্রিনে দেখেন, পিআর পদ্ধতির বাস্তব সমস্যা, পিআর পদ্ধতিতে যে সমস্যাগুলো হবে সেগুলো তারা তুলে ধরছে, একটু পড়ছি শুনেন। জনগণের সাথে এমপির সম্পর্ক থাকবে না, এটা হচ্ছে প্রথম সমস্যা। দ্বিতীয়, ভোটার জানবে না কে তাদের প্রতিনিধি, এটা দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হচ্ছে যোগ্যতাহীন অনেকেই এমপি হবে। চতুর্থ, আওয়ামী লীগের পুনর্বাসনের পথ খুলবে। পঞ্চম, চরমপন্থী দলগুলোও সংসদে ঢুকে যাবে। ষষ্ঠ, কোনো দলে না থাকলে নির্বাচনের সুযোগ নেই, স্থানীয়রা প্রয়োজনে কথা কাউকে বলতে পারবে না, প্রয়োজনীয় কথা কাউকে বলতে পারবে না। এখন কি বলতে পারে? বা জনগণের সাথে কি এখন এমপির কোনো সম্পর্ক আছে? এখানে যে সমস্যাগুলো এটা তো আগের থেকেই হয়ে আসতেছে, শুধু নির্বাচনের সময় হাত মিলায়, পরে তো আর তাদেরকে পাওয়া যায় না। তো এটা হচ্ছে বিএনপির যত নেতাকর্মীরা আছে সবাই এই পোস্টটা করছে যে পিআর পদ্ধতিতে এই সমস্যাগুলো তারা তুলে ধরছে। এখন আপনি কি মনে করেন যে এগুলোকে আসলেও সমস্যার সমস্যা নাকি আসলেও সমস্যা? একটু কমেন্ট করে জানান। একটা হিসাব আমরা করি, আজকে কিন্তু অনেক আরও গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, একটু সাথে থাকেন, আমরা একটি হিসাব করব। হিসাবটা একটু দেখেন। ধরেন ভোটার একশো জন এবং প্রার্থী হচ্ছে পাঁচজন।
প্রথম প্রার্থী ক প্রার্থী পাইছে হচ্ছে পঁচিশ ভোট, খ প্রার্থী পাইছে তেইশ, গ পাইছে বিশ, ঘ আঠারো, ইয় হচ্ছে চোদ্দ। প্রচলিত যে নির্বাচনের পদ্ধতি অনুযায়ী ক যে প্রার্থী আছে পঁচিশ ভোট যে পেয়েছে সে হচ্ছে বিজয়ী, বর্তমান যে নির্বাচন পলিসি আছে। তাহলে ক প্রার্থীকে পঁচিশ জন ভোটার সমর্থন দিয়েছে একশো জনের ভিতরে, আর বাকি পঁচাত্তর জন অন্য দলগুলোকে সমর্থন দিয়েছে। সুতরাং বিজয় হওয়ার পর সে বাকি পঁচাত্তর জন ভোটারকে ক্ষমতার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত শোষণ করবে। মানে আপনারা তো বুঝলেন, ভোট আপনি পঁচিশ পার্সেন্ট পাইছেন, পঁচাত্তর পার্সেন্ট অন্য জায়গায় গেছে, কিন্তু হিসাব যোগফলে আপনি সবার থেকে বেশি পাইছেন। তো এজন্য আপনি বাকিদের উপরে জবরদস্তি করতেছেন। কিন্তু পিআর পদ্ধতিতে হলে এই সিস্টেম থাকবে না। আপনি তিরিশ পার্সেন্ট ভোট পাইছেন, আপনি নব্বইটা আসন পাবেন বাস। তারপরে যারা যে আসন পাইছে তারা সে আসন পাবে। এখন বিএনপির নেতাকর্মীরা যে পিআর পদ্ধতিতে সমস্যার কথাগুলো বলল, এটা আপনাদেরকে জানালাম। এবার আসেন, পিআর পদ্ধতিতে স্বতন্ত্র প্রার্থী হওয়ার কোনো সুযোগ থাকবে না। কেন, এটা একটু শোনেন। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থায় আরও স্বৈরাচারী হবেন দল ও দল প্রধান, কারণ তখন সংসদ সদস্য হতে সম্ভাব্য প্রার্থীরা আরও জনগণের কাছে যাবেন না, যাবেন দলের নেতার কাছে। আগে থেকেই টাকা নিয়ে হাজির হবেন। দলের প্রধানরা মোটামুটি নিলামে তুলে প্রতিটি আসনের বিপরীতে টাকা নিয়ে নেবেন, তারপর সংসদ সদস্য নির্ধারণ করা হবে। এখন এই যুক্তিকে আপনি কিভাবে দেখতেছেন? এটাও তো একটা যুক্তি যে পিআর পদ্ধতিতে হলে আপনি স্বতন্ত্র প্রার্থী আসতে পারবেন না, দল যাকে মনোনয়ন দিবে তখন টাকার একটা খেলা হবে। আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন কি টাকার খেলা হচ্ছে না? আপনি কি মনে করেন হচ্ছে না? একটু জানান। এবার আমাদের অধ্যাপক আলী রিয়াজ ভাই, সহসভাপতি জাতীয় ঐক্য কমিশন, তিনি যে কথাটা বলছেন একটু শোনাচ্ছি। তিনি বলছেন, এগুলো কিন্তু আজকের প্রতিবেদন, তিনি বলছেন তেপ্পান্ন বছরের রাষ্ট্র গঠনের এমন সুযোগ আর আসেনি। অনেক অন্যায় অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে এই সুযোগটা আমরা পেয়েছি, এই সুযোগ হেলায় হারানো যাবে না। খুবই সুন্দর একটা কথা বলছেন। আচ্ছা, পিআর পদ্ধতিতে পিআর পদ্ধতি গৃহীত হলে স্বৈরাচারের পুনর্বাসন হতে পারে, কেমনে একটু বলতেছি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, অনেক ব্যক্তি ও দল যারা নীতিগতভাবে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির পক্ষে, তাদের অনেকেও বর্তমান প্রেক্ষাপটে এটির পরিবর্তনের বিপক্ষে। তাদের আশঙ্কা, বর্তমান সময়ে সংখ্যানুপাতিক পদ্ধতি গৃহীত হলে বিতাড়িত স্বৈরাচারের পুনর্বাসনের আশঙ্কা দেখা যাবে। এটা অনেকেই মনে করতেছেন। এবার আমাদের আনিসুল হক, তারে অনেকেই পবিত্র বলে, ব্রাহ্মণবাড়িয়ার লোক, এমপি, আমাদের সাথে একজন ছাত্র ভাই পড়ছে যার নাম হচ্ছে এমদাদ। তিনি বলতো যে আমাদের আনিসুল হক সাহেব আইনমন্ত্রী, তিনি অনেক ভালো, অনেক কাজ করছেন, অনেক নেককার মানুষ।
তো তার ব্যাপারে একটা আপডেট আসছে, একটু জানাই। ঘনিষ্ঠদের মাধ্যমে পঁচাত্তর কোটি টাকা ঘুষ নেন আনিসুল হক। ঘুষের অর্থ নিয়েছেন অন্যদের অ্যাকাউন্টে। বন্ধু ভাগিনার ব্যাংক হিসাবের নমিনিতে কেবল তিনি। মায়ের হিসাবে বারো দফায় জমা আটাশ পয়েন্ট তেইশ কোটি টাকা, বান্ধবীর হিসাবে চার পয়েন্ট পঁচাত্তর কোটি টাকা জমা। এইগুলোই করছে। আচ্ছা, আলী রিয়াজ ভাই যে কথাটা বলছেন যে আবার প্রতিবেদনটা আসছে যে হেলা এই সুযোগকে আমরা হারাতে দেব না, একটা দারুণ সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগটা কাজে লাগাতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেকদিন পর সক্রিয় হয়েছেন রাজনৈতিক মাঠে। তিনি বলছেন, এই সময়ে গুরুত্বপূর্ণ নীতিমালা একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না, এটা তিনি মনে করতেছেন। এবং বিএনপির একটা বার্তা, আইনের মাধ্যমে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের প্রস্তাবে একমত বিএনপি। বুঝতে পারতেছেন ব্যাপারগুলো, একটু মিলিয়ে নিয়েন। তারপরে আমাদের পিনাকি ভট্টাচার্য একটা আশা করছেন যে আসিফ মাহমুদ ভূঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যিনি ক্রীড়া উপদেষ্টা আছেন, আগামীতে রাষ্ট্রনায়ক হয়ে উঠতে পারে, এলাহি ভরসা। পিনাকি এরকম একটা কথা লিখছেন। তো এবার রাজনৈতিক বিশ্লেষক আছে দুইজন, একজন হচ্ছে সিনিয়র সাংবাদিক এ এম এ আজিজ, তিনি একটা কথা বলছেন যে পলিটিক্স এখন দুর্বৃত্তায়ন উৎপাদন করে, উৎপাদন কেন্দ্র সব পলিটিক্স শেল্টারে। তবে পাঁচই আগস্টের পরিবর্তনের পর আমরা আশা করেছিলাম দেশে একটা পরিবর্তন আসবে, ছাত্ররা ভালো পড়াশোনা করলে বিসিএস দিয়ে বিসিএস অফিসার হবে, কিন্তু এখন তারা সোজাসুজি মন্ত্রী হতে চায়। কাদের উদ্দেশ্য করে বলছে বুঝছেন? আচ্ছা, আমাদের গোলাম মওলা লনি, সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট, তিনি বলছেন মুক্তিযুদ্ধের পর কারা শাস্তি পাবেন, কারা ক্ষমা পাবেন, এসব বিষয় সিদ্ধান্ত নিয়েছেন তারাই। যারা মুক্তিযুদ্ধ করেননি এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিলেন, বর্তমান বর্তমানেও সরকারের যত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারাই নিচ্ছেন। তারা সরাসরি জুলাই আগস্টের বিপ্লবের বিরুদ্ধে ছিলেন এবং এই বিপ্লবকে ঠেকিয়ে দেওয়ার জন্য সর্বশক্তি নিয়োগ করছেন। কারা? এগুলো নাম বলেন না কেন? নাম না বললে হয়? এই এখনও অভিযোগ হ্যান ত্যান এত কথা বললে হয়? নাম বলতে হবে। নাম না বলে অভিযোগ আনার সময় শেষ। এখনকার আপা আছে, বল ধরলে কি ধরে নিয়ে যাব? কিছুই তো করবো না। তো আপনারা নাম বলতে কি সমস্যা? কেউ নাম বলেন, এটা খুবই দুঃখজনক, ঠিক আছে? তো যাই হোক, রনি ভাই নাম বললেন এর পরের থেকে। আজকের ভিডিও পর্যন্তই। আমরা আজকের বেশি গুরুত্বপূর্ণ এইগুলো নিউজ ছিল, আপনাদেরকে একটু জানালাম, আশা করছি জানতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।